আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, এ আমার প্রিয়তম হাবিব, আমি তোমাকে এত বেশি দেব যে তুমি রাজি হয়ে যাবে। বারেলির মাটি থেকে আলা হযরত আজিমুল বরকত আলাইহি রাহমাতুর রিজওয়ান তিনি সারা বিশ্ববাসীকে জানিয়ে দেওয়ার জন্য চিৎকার লাগিয়ে বলেছেন, खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा चाहता है रजाए मोहम्मद। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
खुदा चाहता है रजाए मोहम्मद की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां क्या चीज है, लौह कलम तेरे हैं, मोहम्मद की मोहब्बत दीने हक की शर्त अव्वल है, इसमें अगर हो कुछ खामी तो सब कुछ नामुकम्मल है। নবীর মোহাব্বত সর্বাগ্রে, নবীর মোহাব্বত সর্বপ্রথমে, নবীর মোহাব্বত সর্বপ্রথম হবে। এই বেরাদারান ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, নবীকে কি রকম ভালোবাসতে হয়, কেমন ভাবে নবীর কথা মানতে হয়, আল্লাহ আল্লাহ, নবীজিকে ভালোবাসার একটা নমুনা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা হয়তো শুনেছেন, আপনারা হয়তো অন্যান্য আলিমের কাছে শুনেছেন, আজকে শুনেন। আল্লাহ আল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সময় হযরত আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি হিজরত করে চলে যাব? আমার নবীজি বলেছেন, হে আবু বকর শোনো, আমাকে আল্লাহ পাক হিজরতের হুকুম করবে, তখন তুমি আমার সঙ্গী হয়ে আমার সাথে হিজরত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আবু বকর, তুমি আমার সঙ্গে হিজরত করবে। নবীজির প্রেমিক আবু বকর নবীর ভালোবাসায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেটাই হবে। হিজরতের সময় এসেছে, হিজরত করছেন, গারে সুর, আল্লাহ আল্লাহ, রাস্তায় গারে সুর যখন দিন হয়েছে, দিনের বেলায় হযরত আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্য উদিত হয়ে গেছে নবী গো, এই গারে সুরের মধ্যে আমরা আরাম বিশ্রাম করে আবার যখন সন্ধ্যা হবে আমরা আবার চলতে আরম্ভ করব। আমার নবীজিকে নিয়ে সুবহানাল্লাহ, আমার নবীজি বলছেন ঠিক আছে, তবে গারের ভিতরে প্রবেশ করি। আমার আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, না, আগে আমাকে প্রবেশ করতে দেন, আগে আমাকে যেতে দেন। এর কারণ এই গর্তটি দীর্ঘদিন ধরে আছে, জানি না এই গর্তে কোনো বিষাক্ত জন্তু থাকতে পারে, এই গর্তের ভিতরে কোনো বিষাক্ত সাপ থাকতে পারে। আর বাস্তবে সেই জায়গাতে একদিন দুই দিন নয়, 1000 বছর ধরে একটি সাপ অপেক্ষা করছে। সে বাইবেলের পণ্ডিতের কাছ থেকে শুনেছে যে নবী আখেরি পয়গম্বর যে হবে, সে হিজরত করে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা যাবে, আর সেই সময় সেই গারে সুরে গিয়ে আরাম করবে তার সাথী আবু বকরের সঙ্গে। সেই সাপ সেই জায়গাতে 1000 বছর ধরে অপেক্ষা করছে, আখেরি পয়গম্বর আসবেন, গারে সুরের ভিতরে আসবেন, আমি সাপ হয়েও সেই নবীর দিদার লাভ করব, আমি সাপ হয়ে সেই নবীর কলেমা পড়ব, আমি সেই নবীকে ভালোবাসবো, সেই নবীর পায়ে চুমা দেব, সেই সাপ অপেক্ষা করতে আছে। আল্লাহ আল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো কষ্ট হয়, যদি কোনো কষ্ট আসে, যদি কোনো বিপদ আসে, তো যেন আবু বকরকে আসে, আমার নবীকে না আসে। জোরে বলেন সুবহান। নবীর প্রেম কি ছিল, নবীর ভালোবাসা কি ছিল। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক যখন সেই গারে সুরের ভিতরে প্রবেশ করেছেন, দেখছেন অনেক জায়গাতে ছিদ্র, অনেক জায়গাতে গর্ত। তিনি বুঝে গেলেন যে গর্তের ভিতরে কষ্টদায়ক জিনিস, সেই সাপ বিছাতু কিছু না কিছু থাকতে পারে। তার জন্য আবু বকর সিদ্দিক কি করেছেন, নিজের গায়ের জামা খুলেছেন, আর জামা খুলে নিজের গায়ের জামাকে ছোট ছোট টুকরা করে আর প্রত্যেকটা গর্তের মুখে মুখে দিয়ে দিয়েছেন। শেষ পর্যন্ত যেই গর্তে সেই সাপ অপেক্ষা করছে, সেই গর্তের জন্য আর কাপড় জুটেনি, কাপড় শেষ। আল্লাহ আল্লাহ। ভালোবাসা কাকে বলে, মুহাব্বত কাকে বলে? বলে মুহাব্বত वो करे जो जान पर बाजी करे, अपने बदन के कपड़े फाड़ कर अपने महबूब को राजी करे। जोरे বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বাবুজি আমার 500 টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ। এই দেখেন নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় 500 টাকা দিয়েছে। আল্লাহ গো, যে আশা যে উদ্দেশ্য নিয়ে দিয়েছে মাওলা, তুমি তার আশা তার উদ্দেশ্যখানাকে তুমি পূরণ করিও। এই বেরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম, একটি তাবড় তবড় বক্তা এখন আছে, আপনাদেরকে কোরআন হাদিসের বিশারদ, সদর ঝাড়খণ্ডের বক্তা, কিন্তু উনি এখন থাকেন কালিয়াচকে, কালিয়াচক আলীনগর মাদ্রাসার শিক্ষক। যেই মাদ্রাসায় আমি শিক্ষকতা করি, যেই মাদ্রাসায় আমি পড়াই, সেই মাদ্রাসারই উনি শিক্ষক আছেন। তাবড় তবড় বক্তা, ওনার বক্তব্য শুনতে হবে। তিনি হচ্ছেন চতুর্বেদী। হ্যাঁ, আমাদের এক বেদ শুনে হবে না, চতুর্বেদীর মুখ থেকে বক্তব্য শুনবেন ইনশাআল্লাহ। কোরআন হাদিসের কথা বেরাদার, মন শান্তি হয়ে যাবে, মন ভরে যাবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেরাদারের ইসলাম বলতেছিলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গর্তের ভিতরে প্রবেশ করেছেন আর সমস্ত ছিদ্রকে বন্ধ করে দিয়ে সেই ছিদ্রতে নিজের এড়ি মোবারক লাগিয়েছেন, পা মোবারক লাগিয়েছেন। লাগিয়ে দেওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে আসেন, এই গর্তের ভিতরে আর কোনো ভয় নেই, আর কোনো খাতরা নেই। আল্লাহু আকবার। আমার নবী তো সবই জানেন, কিন্তু আল্লাহ ভালোবাসার পরীক্ষা কেমন করে দিতে হচ্ছে সাহাবা ইকরামকে। আজকে আমাদেরকে সাপের দংশন খেতে হয় না, তরবারির আঘাত খেতে হয় না, তীরের আঘাত খেতে হয় না, বল্লমের আঘাত খেতে হয় না। নবীকে শুধু মন থেকে ভালোবাসো, আপনার ঈমান তাজা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গর্তের ভিতরে পা দিয়ে আছেন। আমার নবীজি গর্তের ভিতরে প্রবেশ করে আবু বকর সিদ্দিকের কোলে মাথা রেখে আর আরাম করতে লাগলেন। আবু বকর সিদ্দিককে এই দিকে সাপ ঠোকা মারছে, ইশারা করছে, পা সরাও, আমি 1000 বছর থেকে অপেক্ষা করছি শুধু নবীর দেখা করার জন্য, আবু বকর পা সরিয়ে দাও। এদিকে আবু বকর সিদ্দিক ভাবছেন যে জান যায় কার থাই, আমি পা সরাবো না, যদি আমার নবীকে কষ্ট হয়ে যায়, আমার নবীর আরামে যদি ব্যাঘাত ঘটে যায়, আমার নবীর আরামে যদি খালাল পয়দা হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়, আমি গুনাহগার হয়ে যাব। নবীর আরামে ডিস্টার্ব দেওয়া চলবে না, নবীর আরামে খালাল করা চলবে না, নবীকে ডিস্টার্ব করা চলবে না, নবীকে কষ্ট দেওয়া যাবে না। যদি কষ্ট হবে তো আবু বকর সিদ্দিকের হোক। বেরাদারের ইসলাম, এর কারণ আবু বকর সিদ্দিক হচ্ছে নবীর গোলাম। বলে গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, ये सर रह जाए या कट जाए कुछ परवाह नहीं करते। হযরত আবু বকর সিদ্দিক পা সরাচ্ছেন না, এদিকে সাপ বারবার ইশারা করছেন, ইশারা করতে করতে শেষ পর্যন্ত যখন পা সরাচ্ছেন না, সাপ বাধ্য হয়ে আবু বকর সিদ্দিককে দংশন করতে শুরু করেছে। আল্লাহ ছবল মারতে শুরু করেছে। আর 1000 বছরের আগের যদি সাপ থাকে তার বিষ কেমন হবে? ঘাসের উপরে চললে ঘাস পুড়ে যায়, সেই সাপ যদি ছবল মারে তার বিষ কেমন হবে, তার ব্যথা কেমন হবে? আবু বকর সিদ্দিকের অনিচ্ছা ভাবে, অনিচ্ছাকৃত ভাবে কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহু আকবার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছে। আমার নবীজির গাল মোবারকে এসে পড়েছে, চেহারা মোবারকে এসে পড়েছে। আমার নবীজি চোখখানা খুলে বলছেন, ইয়া আবু বকর লেমা তাবকি, এ আবু বকর বলো তুমি কেন কাঁদতেছো? আবু বকর তোমাকে কে কাঁদিয়েছে? লেমা তাবকি, তুমি কিসের জন্য কাঁদছো? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি না গর্তের ভিতরে কি ছিল, কিন্তু আমাকে সে কামড় দিয়েছে। নবী গো, তার বিষ এত বেশি, তার যন্ত্রণা এত বেশি, কলিজা মনে হচ্ছে টুকরো টুকরো হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, সহ্য করতে পারা যায় না। নবী গো, এত বিষ বেদনা আগে আমি কখনো পাইনি। আমার নবীজি বলছেন, আবু বকর ভয়ের কিছু নাই, তোমার সঙ্গে রাহমাতুল লিল আলামিন আছে, তোমার সঙ্গে দুই জগতের রাজা বাদশা আছে, তোমার সঙ্গে যিনি জান্নাতের মালিক সে রয়েছে। আল্লাহ পাক তো জান্নাত তৈরি করেছে, কিন্তু জান্নাতের গেটে গেটে আমার নবীর নাম লিখে নবীকে মালিক বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই নবীর মহব্বতে হযরত আবু বকর সিদ্দিককে বলছেন, এ আবু বকর, তোমার পা তুমি সরিয়ে দাও, তোমার পাখানাকে তুমি সরিয়ে নিয়ে এসো, বাইরে নিয়ে এসো। বাইরে যখন পাখানা নিয়ে এসেছে, আল্লাহ আল্লাহ, বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, সুবহানাল্লাহ, পায়ে সাপের দংশনের আঘাত রয়েছে। আমার নবীজি সুবহানাল্লাহ, সেই সময় নবীদের যা পাওয়ার হয়, এ দেখেন অনেক মানুষ বাবা আছে যারা বলে থাকে, এখন ইউটিউব ফেসবুকের মাধ্যমে শুনছেন, তবে মুসলমান কারোর শয়তানি কথা শুনে নিজের ঈমানকে হারাবেন না। নবী কখনো মানুষের মতো আমাদের মতো হয় না। নবী যারা হয় তাদের মর্যাদা আলাদা হয়, তাদের সম্মান আলাদা হয়। নবীর সঙ্গে তুলনা কোন মানুষের করা যাবে না। এর কারণ মানুষের মধ্যে ঘুষখড়ি রয়েছে, মানুষের মধ্যে সুদখড়ি রয়েছে, মানুষের মধ্যে চুগলখড়ি রয়েছে, মানুষের মধ্যে হারামখড়ি রয়েছে, মানুষের মধ্যে মদখড়ি রয়েছে, মানুষের মধ্যে জেনাখড়ি রয়েছে, মানুষের মধ্যে জুয়াখড়ি রয়েছে। কিন্তু নবীগণ মাসুম আনিল খাতা, নবীদের মাধ্যম দ্বারা কোনো ভুল হতে পারে না। আল্লাহ পাক নবীদেরকে মাসুম করে দুনিয়ায় পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীগণ হচ্ছেন মাসুম, মাসুম আনিল খাতা। নবীদের কোনো গুনাহ হয় না, নবীদের কোনো ভুল হয় না, নবীদের কোনো ত্রুটি হয় না। আল্লাহ আল্লাহ। আর যেই কাজগুলা করেন নবীগণ নিজের উম্মতকে দেখানোর জন্য, উম্মতকে শেখানোর জন্য করেন। আল্লাহ আল্লাহ। নবীর পাওয়ার কত, নবীদের সম্মান কেমন, সুবহানাল্লাহ। যখন পা মোবারক বের করেছেন হযরত আবু বকর সিদ্দিক, আমার নবীজি এই কথা বলেননি, আবু বকর তোমাকে তো সাপে দংশন করেছে, যাও তোমাকে নার্সিং হোম যেতে হবে, বিষের ইনজেকশন লাগাতে হবে। আবু বকর তোমাকে তো বিষাক্ত সাপে দংশন করেছে, তোমাকে মেডিকেল কলেজে যেতে হবে। এই কথা বলেননি। আমার নবী আহকামুল হাকিমিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবীকে সব কিছুর হিকমত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। 1,24,000 পয়গম্বরের সমস্ত গুণাবলী দিয়ে একত্রিত করে, সমগোষ্ঠীভাবে একত্রিত করে নবীকে দিয়ে পাঠিয়েছে। সেই পাওয়ারফুল নবী আমার যখন পা খানা বের করেছে, সেই সাপের দংশনের জায়গাতে নিজের লোয়াবে দাহান, নিজের থুথু মোবারক মুখখানা থেকে বের করে, মুখ মোবারক থেকে বের করে আর পায়ে লাগিয়ে দিলেন। সেই পায়ের বিষ সঙ্গে সঙ্গে পানি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, একটু আরো জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। উলামায়ে আহলে সুন্নাহ, উলামায়ে আহলে সুন্নাহ, হযরত আল্লামা মাওলানা আনোয়ার চতুর্বেদী সাহেব, হযরত আল্লামা মাওলানা আনোয়ার চতুর্বেদী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন দাদা আমার আজকে মসজিদ জুমা মসজিদের জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ গো, যে আশা যে উদ্দেশ্য নিয়ে দিয়েছে মাওলা।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন আপনাদের মাথার চোখ দিয়ে একজন কামা হাক্কাহু আলিমে দ্বীন, সুবহানাল্লাহ। যাই হোক, হ্যাঁ, এই দেখছেন আমাদের থেকে অনেক সিনিয়র, বয়সেও বড় আর জ্ঞানে গুণে সবকিছুতেই বড়। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। ওনার বক্তব্য শুনে মন খুশ হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনি হচ্ছেন আনোয়ার চতুর্বেদী সাহেব, ইনার আব্বা হচ্ছেন নুরুল চতুর্বেদী সাহেব। চতুর্বেদী, আর যারা বয়স্ক লোক তারা চিনবেন, ঝাড়খণ্ডের হ্যাঁ হযরত আল্লামা মাওলানা নুরুল চতুর্বেদী, উনারই ছেলে হযরত আল্লামা মাওলানা আনোয়ার চতুর্বেদী সাহেব, একটা বড় মাদ্রাসার দক্ষ শিক্ষক, হ্যাঁ যোগ্য শিক্ষক এবং বড় স্টেজের উপযুক্ত বক্তা। সুন্দরভাবে তার ভাষণ শুনবেন। হ্যাঁ বেরাদারের ইসলাম, আমি খুব সংক্ষেপে আমার বক্তব্যকে আমি শেষের দিকে নিয়ে যাই। এর কারণ যখন একখানা গাড়ি দাঁড়িয়ে থাকার পিছন থেকে আর একখানা গাড়ি চলে আসে, তো সামনের গাড়ির এটা ইশারা যে তোমার সময় হয়ে গেছে, তুমি যাও। হ্যাঁ, একজন বক্তা চলছে আর একজন চলে এসেছেন, তার মানে আমার সময় হয়ে গেছে। খুব অল্প সময়, মাত্র 2 মিনিটের মধ্যে আমি বলে দিই, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিকের পা মোবারকে যখন নিজের থুথু মোবারক লাগিয়ে দিলেন, বিষ সঙ্গে সঙ্গে পানি হয়ে গেল। সে আবু বকর সিদ্দিক আমার নবীকে কেন ভালোবাসবে না? নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহ। সেই হিজরতের সময় আবু বকর সিদ্দিক চলে যাচ্ছেন, আমার রাসূলুল্লাহ যাচ্ছেন সেই পাহাড়ি এলাকায়। একটা সময় এসেছে যেই সময় হযরত আবু বকর সিদ্দিক সময়ে সামনে যাচ্ছেন, সময়ে পিছনে হচ্ছেন, সময়ে ডান দিকে, সময়ে বাম দিকে। আমার নবীজি জানা সত্ত্বেও তাকে প্রশ্ন করছে, এ আবু বকর, তুমি সময়ে ডান দিকে, সময়ে বাম দিকে, সময়ে আগে, সময়ে পিছনে কেন হচ্ছ? আমার আবু বকর সিদ্দিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আশঙ্কা করি, আমি যখন মনে করি কোন শত্রু আপনাকে ডান দিক থেকে আঘাত করতে পারে, আমি ডানে চলে যাই। আমার যখন মনে হয় কোন শত্রু আপনাকে বাম দিক থেকে আঘাত করে, আমি বামে চলে যাই। আমার যখন মনে হয় কোন শত্রু আপনাকে পিছন থেকে আঘাত করে, আমি পিছনে চলে যাই। আমার যখন মনে হয় কোন শত্রু আপনাকে সামনে থেকে আঘাত করতে পারে, আমি আগে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন শত্রু যখন আপনাকে লক্ষ্য করে কোন তীর নিক্ষেপ করবে, কোন তরবারি চালাবে, সেই সময় আপনার দেহ মোবারকে না লেগে সেই আঘাতখানা যেন আমি আবু বকর আমার দেহতে লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সে নবীকে কত ভালোবেসেছেন হযরত আবু বকর সিদ্দিক। আজকে সমস্ত নবীদের পরে যার সবচাইতে উচ্চ স্থান, উচ্চ মাকাম, সমস্ত মানুষের উপরে সবচাইতে মর্যাদাপূর্ণ পুরুষ তিনি হচ্ছেন হযরতে আফজালুল বাশারে বাদাল আম্বিয়া সমস্ত নবীদের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ পুরুষ হচ্ছেন আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক এই মর্যাদা পেয়েছেন একমাত্র আমার নবীর প্রেমে, নবীর ভালোবাসায়। এই মুসলমান, নবীকে ভালোবেসে নবীর অনুকরণ করতে হবে। নবীকে শুধু মুখ থেকে বললে যে ভালোবাসি সেটা নয়, অন্তর থেকে ভালোবেসে রাসূলুল্লাহর হুকুমকে মানতে হবে, রাসূলের আদেশকে মানতে হবে। আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। তোমরা আল্লাহ এবং এই ইমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগত্য স্বীকার করো, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা, হুকুম, আদেশকে তোমরা মেনে চলো, তোমরা দুনিয়াতেও সাফল্য হবে এবং আখিরাতেও তোমরা সফলতা লাভ করবে। বেরাদারের ইসলাম, সেই নবীকে ভালোবেসে মোহাব্বত করে আজকে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হবে। কি মোহাম্মদ সফা তুনে তো হাম তেরে हैं, ये जहां क्या चीज है, लौह कलम तेरे हैं। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, इसमें अगर हो कुछ खामी तो सब कुछ। ওই মান্ডু কাকার নামে দান করেছে 500 টাকা, তার জন্য দোয়া, সবার জন্য দোয়া হবে। হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই যে আপনারা দান করেছেন, আমার চাইতে আমার সিনিয়র একজন বুজুর্গ ব্যক্তি, হ্যাঁ, হযরত আল্লামা মাওলানা আনোয়ার চতুর্বেদী সাহেব উনি আছেন, উনি শেষে সবার জন্য যতজন দান করেছে সবার জন্য আপনি দোয়াটা করে দিয়েন। আমি মন থেকে দোয়া করলাম, যারা দান করেছে আল্লাহ গো তুমি অন্তর্যামী, সেই তাদের দানকে তুমি গ্রহণ করে তাদের মাইয়াতের রুহের মাগফিরাত করে দাও নবীর সাদকায়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার, বলতেছিলাম কি মোহাম্মদ, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, इसमें अगर हो कुछ खामी तो सब कुछ नामुकम्मल है। ना घबराओ मुसलमानों, खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। वाखिरुद दावाना अनिल हम्दुलिल्लाह।